আমি এক বেকার প্রেমিক নীলা, আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কিচ্ছু করার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু দেবার নেই। একটা নীল জোছনা রাতে, এক মুক্ত আকাশের সাথে, শান্ত শীতল শহরে দুজনায়। এক নীল জোছনা রাতে, এক মুক্ত আকাশের সাথে, শান্ত শীতল শহরে দুজনায়। আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কিচ্ছু করার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু দেবার নেই। একটা নীল জোছনা রাতে, এক শান্ত শীতল পথে, শান্ত শীতল শহরে দুজনায়। এক মুক্ত আকাশ সাথে, এক নীল জোছনা রাতে, শান্ত শীতল শহরে দুজনায়। এক নীল জোছনা রাতে, এক মুক্ত আকাশ সাথে, শান্ত শীতল শহরে দুজনায়।